স্কুল সার্ভিস কমিশনের ফাইনাল অ্যান্সার কি সম্ভবত আগামী সপ্তাহে বার হতে চলেছে এবং ফাইনাল রেজাল্ট অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের প্রথম দিকেই বার হবে, এটা সম্ভাবনা প্রবল। তার আগে অনেকে বাংলার কাট অফ নিয়ে অনেকে চিন্তায় আছেন। তো অনেকেই বলছিলেন যে বাংলার কাট অফ কীরকম হতে পারে, সেই নিয়ে আজকের ভিডিও। অবশ্যই সোমনাথ পাইন স্যার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকে দেখতে চাইলেই সোমনাথ পাইন, পাইন স্যার ফেসবুকটা অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন দেখি আজকে বাংলা বিষয়ের কাট অফ কীরকম হতে পারে। প্রথমেই বলি, এটি অনুমান ভিত্তিক। এখানে অনেক টিচার বা এরা অনেকেই পরীক্ষা দিয়েছেন, যাদের এক্সপিরিয়েন্সের নম্বর আছে। আমি সেই সব বাদ দিয়ে আমি শুধু টোটাল 2025-এ 60 নাম্বারের উপর এবং 2016 সালে 55 নম্বরের উপর ভিত্তি করে একটি কাট অফ তৈরি করার চেষ্টা করেছি। হয়তো কাট অফ দু এক নাম্বার এদিক ওদিক হতে পারে। তো দেখি চলুন, আমি 2016 এবং 2025-এর একটা তুলনামূলক পার্থক্য করেছি। 2016 সাল এবং 2025 সালে পুরোটাই কিন্তু এটাও 55 নম্বরের মধ্যে কাট অফ, এটা 60 নম্বরের মধ্যে কাট অফ। তো 2016 সালে দেখো জেনারেল ইউআর এর ভ্যাকেন্সি ছিল 387টি, 387 ছিল জেনারেল ইউআর। 2025-এ মেল ফিমেল ভ্যাকেন্সি, কিন্তু ফিমেল নয়, মেল ফিমেল ভ্যাকেন্সির করেছি শুধু। 2025-এ হয়েছে সেটা 876, অর্থাৎ 876টি, অর্থাৎ বেড়েছে কোথায় 489, অর্থাৎ 489টি ভ্যাকেন্সি বেড়েছে। কাট অফ 2016 সালে 55 নম্বরের মধ্যে নেমেছিল, দেখো 49 নেমেছিল সব, মানে ইন্টারভিউর জন্যে সে ডাক পেয়েছিল যে 49, ঠিক আছে, 49 নাম্বারে সে ইন্টারভিউ ডাক পেয়েছিল, একাডেমিক নম্বর বাদ দিয়ে, শুধু সাবজেক্টের ক্ষেত্রে বলছি। অর্থাৎ সেই হিসাবে দেখতে গেলে এটা 60 নম্বরের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ সিটও বেড়েছে। কিন্তু বাংলাতে 9-10-এর, এটা 9-10-এর আমি করেছি, তো বাংলার 9-10-এর তুলনামূলক কোশ্চান সহজ হওয়ার জন্য এখানে কাট অফটা সিট বেশি থাকলেও কিন্তু কাট অফটা এখানে তুলনামূলক একটু হাই যাবে, 54 থেকে 55 হওয়ার সম্ভাবনা প্রবল। 2 নম্বরে বাংলা 9-10-এর ওবিসি বি 2016 সালে ছিল 67 সিট, 2025-এ গিয়ে দাঁড়িয়েছে 147, বেড়েছে 80টা। কাট অফ ছিল 2016 সালে 55 নম্বরের মধ্যে 47, এখানে কাট অফ আশা করা যায় 52 থেকে 53 হওয়ার সম্ভাবনা প্রবল। ওবিসি এ 120টা সিট ছিল 2016-তে, 2025-এ 209, অর্থাৎ বেড়েছে 89টা। এখানে কাট অফ ছিল 45, 89টা সিট বেড়েছে। তো সেই অনুপাতে এখানে 50 থেকে 52 প্রবল সম্ভাবনা। এখানে এসসি দেখো 257টা সিট, এখানে সিট প্রবল বেড়েছে 440টা, অর্থাৎ 183টা এসসি সিট বেড়েছে। 44 নেমেছিল কাট অফ 257টা সিটে, কিন্তু কোশ্চান বাংলা 9-10-এ তুলনামূলক সোজা হওয়ার জন্য এখানে 49 থেকে 51 কিন্তু পাওয়ার হওয়ার সম্ভাবনা প্রবল। এসটি দেখো 208টা সিট, 125টা সিট হয়েছে 2025, অর্থাৎ কমে গেছে এখানে। তাই এসটি 208টার জন্য নেমেছিল 26, তার জন্য এখানে কিন্তু এটা হাই যাবে, 35 থেকে 37-এ যাবে। ইডাব্লিউএসে দেখো এখানে 2000 এতে কিছু থাকেনি, তার জন্য এটা 2025-এ কাট অফ হতে পারে 50 থেকে 53, 50 থেকে 53। এখানে পিএইচের দেখো, পিএইচের ভাগ আছে, আমরা জানি চারটা ভাগ আছে ভ্যাকেন্সিতে, ভিএইচ, এইচআই, ওএইচ, এলডি। অর্থাৎ ভিএইচের সিট ছিল, ভিজুয়াল হ্যান্ডিক্যাপ্টের ছিল 61টি ছিল 2016 সালে, এইচআইয়ের 29টি এবং ওএইচের একটি। পিএইচ 2025 সালে ভিএইচের হয়েছে 21টি, 29, এইচআইয়ের 21টি, ওএইচের 21টি এবং এলডির 21টি। তাহলে এই যে বোঝা যাচ্ছে, এবার এটা কাট অফ ছিল ভিএইচের, এই যে এত সিট ছিল তার জন্য এটা কাট অফ নেমেছিল 20, কিন্তু তার জন্য এটা কাট অফ কিন্তু এবারে কিন্তু হাই যাবে, যেহেতু সিট সংখ্যা কমে গেছে অনেক, 45 থেকে 46। এইচআই দেখো 29টা সিট ছিল, এটাও কমে গেছে, 21টা সিট হয়েছে, 31 ছিল, তার জন্য এটা 30 থেকে 32 হওয়ার সম্ভাবনা প্রবল। ওইচে দেখো একটা সিট ছিল, বেড়েছে 21টা, 53 ছিল, এটা 46 থেকে 48। এলডি দেখো এটা 2016 সালে থাকেনি সিট, 2025-এ হয়েছে এসসি এলডি যে সিটটা আর কি। তো এখানে কাট অফ 2016 সালেও থাকেনি বলে পাওয়া যায়নি। তো কাট অফ 2025-এ হতে পারে এটা 35 থেকে 36। প্রথমেই বলি, যেখানে এক্সপিরিয়েন্সের টিচারদের নাম্বার, এর সাথে এক্সপিরিয়েন্সের টিচারের নাম্বার এবং একাডেমিক নাম্বার যোগ করলেই তোমরা কিন্তু 80-র মধ্যে এটা বেরিয়ে যাবে। কিন্তু মেন হচ্ছে যে এখানে 60 নম্বরের মধ্যে তুমি কত পেলে সেইটার সাথে যোগ করে কাট অফ হবে 80-র মধ্যে, 80-র মধ্যে। কিন্তু সাবজেক্টে কাট অফ এটা তুমি হিসাব করলে অবশ্যই যে 60-এর মধ্যে যদি হিসাব করো, সেটার থেকে 10 একাডেমিক বা 8 একাডেমিক, এক্সপিরিয়েন্স 10 যোগ করে যেটা হবে, যারা শিক্ষক আছেন তাদের সেই হিসাবে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। হয়তো এটা পুরোটাই অনুমান ভিত্তিক, একটু ভালো করে দেখে নেবেন সবাই। আশা করি অনেকে উপকৃত হবেন। সবাই রেজাল্ট ভালো হোক। ধন্যবাদ।